আসসালামু আলাইকুম, Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিদিনের ন্যায় নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকে। সকালের নাস্তা বলতে আমার মা যে পিঠাগুলো দিয়ে গেছিল, তো সেখান থেকে কিছু পিঠা আমি ড্রিপে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকেই সকালবেলা নামিয়ে এরপরে এই যে গরম করে খেয়ে নিচ্ছি। তো আমার ঘরে কোনো পিঠা খাওয়ার মানুষ নেই, আমি একা একাই পিঠাগুলো খাচ্ছি আর কি। আমার হাজবেন্ড তেমন একটা পিঠা পছন্দ করে না, আর আমার বাচ্চারাও তেমন পিঠা খায় না। তো যাই হোক, আমি একটু একটু করে নামিয়ে নামিয়ে গরম করে খাচ্ছি এই আর কি। আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চি থেকে এক দেখায় আমি কিভাবে পাতলা খিচুড়ি রান্না করলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওতে নতুন কেউ এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো আজকে খিচুড়িটা রান্না করব মুরগির হাত পা ও ঘিলা কলিজা দিয়ে। সেজন্য এখানে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হলে এখানে মুরগির হাত পা দিয়ে দিব। অনেকদিন ধরেই শীতের সবজি দিয়ে পাতলা খিচুড়ি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু কারেন্টের সমস্যার জন্য পারছিলাম না। যখনই কারেন্টের চুলাটা পাওয়ার বাড়িয়ে চালাই তখনই হচ্ছে কারেন্টটা চলে যায়। তো আজকে যেহেতু পাশের ফ্ল্যাটের মহিলা নেই, ভাবলাম আজকে একটু পাতলা খিচুড়ি করে খাই। তো অনেকেই বলেছিলেন আমাদের কারেন্টের কিলো বাড়াতে হবে, তো সেটা বাড়িওয়ালারাও জানে যে কারেন্টের কিলো বাড়াতে হবে, কিন্তু তাদের কোনো গুরুত্ব নেই, তাদের মাথা ব্যথা নেই। তো আমরা আর কি বলবো, তাদেরকে বলাতে তারা বলছে আমরা সিলিন্ডার গ্যাস এনে তারপরে ব্যবহার করতে। তো আমার তো দুই বাচ্চা ছোট ছোট, আর ওরা অনেক দুষ্টামি করে, সেজন্য আমি সিলিন্ডার গ্যাসের রিস্কটা নিতে চাচ্ছি না। তো জানি না সামনে কি করব, আল্লাহ ভালো জানে। এখন হয়তো বলবেন তাহলে বাসাটা ছেড়ে দেন। আসলে বাসাটা ছাড়ার মতো কোনো উপায় নেই, কারণ আমার শাশুড়ি এই এলাকা ছেড়ে কোথাও যেতে চায় না। তার বিয়ে হওয়ার পর তার বড় ছেলেকে 1.5 বছরের নিয়ে তিনি এই এলাকায় ঢুকেছিলেন। তো বুঝতেই পারছেন অনেক দিন আগের মানুষ তিনি এই এলাকায়। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি মুরগির হাত পা আর ঘিলা কলিজাগুলোকে কষিয়ে নিয়েছি। তো এখানে সামান্য একটু পানি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো পানি দিয়ে আবার ঢেকে দিলাম। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় সবজি কেটে নিয়েছি কিছু। এখানে হচ্ছে আমি 2 পদের ডাল, মুসুরি আর মুগ ডাল ভিজিয়েছি, এরপরে 2 পদ চাল ভিজিয়েছি, এরপরে জিরার গুঁড়া, তারপরে আছে বেগুন, মূলা, আর সবশেষে হচ্ছে পাতাকপি। আর পাতলা খিচুড়ির মূল হচ্ছে পাতাকপি, তো পাতাকপিটা দিলে খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এটা এখন এখানে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিব। খিচুড়ি বসানোর আগে আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিব। সেজন্য এখানে এই যে এলাচ, দারচিনি, তেজপাতা, এরপরে পেঁয়াজ দিয়ে দিব। অনেকেই কিন্তু পাতলা খিচুড়ি হাতে মেখে তারপরে রান্না করে, তবে আমি বাবুর্চিকে জিজ্ঞাসা করেছি, তো বাবুর্চি বলেছে যে হাতে মাখার থেকে পাতলা খিচুড়িটা যদি কষিয়ে রান্না করা হয় তাহলে এটার টেস্টটা অনেক বেশি হয়। তো বাবুর্চির কথা মতো আমি কিন্তু ঠিক সেভাবেই রান্না করছি। তো আমার খিচুড়িটা কিন্তু একদম বাবুর্চির মতোই হয়েছিল। আর বাবুর্চির মতো হয়েছে কেন বললাম বলেন তো, আমি যখন খিচুড়িটা রান্না শেষ করেছি এত সুন্দর ঘ্রাণ আসছিল খিচুড়ি থেকে। আর ওই সময় আমার হাজব্যান্ডও বাসায় আসে, আর বাসায় এসেই যখন খিচুড়ির ঘ্রাণ পায় তো তিনি আমাকে প্রশ্ন করছিল। পরে যখন দেখলো যে ঘরেই খিচুড়ি রান্না করা হয়েছে, তিনি তাড়াতাড়ি গোসল করে এসে গরম গরম খিচুড়ি খেয়ে আমাকে বলছে পুরাই বাবুর্চি ফেল, একেবারে বাবুর্চিদের মতো হয়েছে। তো তিনি যখন এই প্রশংসা করে আমি তো মনে মনে আকাশে উঠছিলাম। তো আমি কিন্তু কখনোই আমার হাজবেন্ড থেকে এমন প্রশংসা আশা করিনি। যাই হোক, তিনি প্রশংসা করাতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এত কষ্ট করে খিচুড়ি রান্নাটাও কিন্তু আমার সার্থক হয়েছে। মাঝে মাঝে হাজবেন্ড যদি এমনভাবে প্রশংসা করে তাহলে কষ্ট করে রান্নাটা কিন্তু সার্থক হয়, আর যদি মন খারাপ থাকে সে মন খারাপটাও ভালো হয়ে যায়। যাই হোক, এই যে এখানে কিন্তু আমি মূলা, বেগুন, পাতাকপি আর টমেটো দিয়ে দিয়েছি। তো এগুলোকে এখন আমি কষিয়ে নিব। আচ্ছা, আমি কিন্তু অনেকক্ষণ ধরে একা একা বকবক করে যাচ্ছি, জানি না আপনারা কে কে আছেন আমার এই বকবক শোনার জন্য। যদি থেকে থাকেন তাহলে আপনারাও একটু কিছু বলেন, আর কিভাবে বলবেন সেটা তো জানেনই। খুব সুন্দর করে একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পড়তে ভীষণ ভালো লাগে, আর আমার নতুন ভিডিও করার আগ্রহটাও জেগে যায়। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমার সবজিগুলোকে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ডাল আর চাল দিয়ে দিব। আমার এই পাতলা খিচুড়ির রেসিপিটা কিন্তু সংসার জীবনে যারা নতুন আছেন, মাত্র 2-3 মাস হয়েছে বিয়ে করেছেন অথচ কোনো রান্নাবান্না জানেন না, তাদের জন্য, এবং যারা ব্যাচেলার আছেন তাদের জন্য এভাবে ট্রাই করে একদিন সবাইকে খাওয়াতে পারেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এখন সবজিগুলোকে চাল ডালের সাথে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব কষিয়ে রাখা মুরগির ঘিলা কলিজা। তো আমি কিন্তু এখানে শুধু মুরগির ঘিলা কলিজাই দেইনি, আমি এখানে কিছু মাংস দিয়েছিলাম। আপনারা চাইলে মুরগির ঘিলা কলিজা স্কিপ করতে পারেন। আমি কিন্তু মুরগির ঘিলা কলিজা খাই না, প্রতিবারই মুরগির ঘিলা কলিজা আনলে আমার শাশুড়ি খায়, আর না হয় কাউকে দিয়ে দেওয়া হয়। তো এবার ভাবলাম একটু মুরগির ঘিলা কলিজা দিয়ে আমি খিচুড়িটা রান্না করি। ঘিলা কলিজা আমি খেলে খাবো, না খেলে আমার হাজব্যান্ড আর বাচ্চারা খাবে, যেহেতু আমার শাশুড়ি নেই।
তো চাল ডালের সাথে সমস্ত কিছু মিশিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে গরম পানিটা দিতে পারেন, তো আমি এখানে ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি। যেহেতু আমার গ্যাসের চুলা নেই, কারেন্টের চুলা, তো আমাকে একটু হিসেব করেই চালাতে হবে, বুঝতেই পারছেন। তো খিচুড়িতে পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে এরপরে কিন্তু ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর আমি যেহেতু রাইস কুকারে রান্না করছি, রাইস কুকারে যে কোনো জিনিস হয়ে গেলে কিন্তু রাইস কুকার অফ হয়ে যায়। তো আমার রাইস কুকার কিন্তু অফ হয়ে যাচ্ছিল, সে কারণে আমি আবার চুলায় এনেও বসিয়েছি। তো এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু অফ ক্যামেরায় একটু পরপর এসে খিচুড়িটাকে নাড়া দিয়ে দিয়েছি। তো এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এই যে খিচুড়ি নামানোর আগে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যাতে করে সুন্দর ফ্লেভার আসে এজন্য। আর সবশেষে হচ্ছে জিরার গুঁড়া দিব। আর এই খিচুড়ির প্রধান হচ্ছে পাতাকপি আর জিরার গুঁড়া। চাইলে কিন্তু আপনারা এই খিচুড়িতে ঘিও ব্যবহার করতে পারেন, এতে করে খিচুড়ির টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তো আমার কাছে যেহেতু ঘি ছিল না সেজন্য আর আমি এখানে ঘিটা ব্যবহার করিনি। আর ঘি না দিলেও আমার খিচুড়িটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল খেতে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে খিচুড়িটা দেখতে। আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে আমি খিচুড়িটা রান্না শেষ করেছি আর আমার হাজব্যান্ডও বাসায় এসেছে। তো খিচুড়িটা দেখেই তিনি আর কি বলতেছিল, দেখতে তো অনেক ভালোই দেখাচ্ছে। এরপরে তিনি গোসল করে নিয়েছে, গোসল করে আমাকে বলছে যে তাড়াতাড়ি খিচুড়ি দাও, শীতের সময় গরম গরম খিচুড়ি খেতে অনেক ভালো লাগবে। তো তাকে আমি চুলা থেকে নামানোর আগেই প্লেটে গরম গরম খিচুড়ি দিয়ে দিচ্ছি।
দেখতে দেখতে আমার ভিডিওটির সঙ্গে এই পর্যন্ত যারা এসেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো যদি আমার ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে হেল্প করবে। আপনার কাছে আমার ভিডিওটি ভালো না লাগলে হয়তো তার কাছে আমার ভিডিওটি ভালো লাগতে পারে, সেজন্যই বললাম প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। হাজব্যান্ডকে তো খিচুড়ি খেতে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার প্লেট, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি কারো খেতে মন চায় এখান থেকে খেয়ে নিতে পারেন। তো আমরা যখন খিচুড়ি খাচ্ছিলাম আমার হাজব্যান্ড কিন্তু অনেক প্রশংসা করলো, সেটা তো বললামই।
তো খিচুড়ি খেয়ে আমি কিন্তু আর বসে থাকিনি, বেসিনে কিছু হাঁড়ি পাতিল ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি। এরপরে এই যে আমার ননাসের বাসায় খিচুড়ি নিয়ে যাব সেজন্য বাটিতে খিচুড়ি বেড়ে নিচ্ছি।
এই বাটিগুলোতে আমি খিচুড়ি দিচ্ছি বলে আবার কেউ কিছু মনে করবেন না। আসলে এর আগেও ননাসের বাড়িতে আমি খাবার পাঠিয়েছিলাম বড় বড় বাটি দিয়ে, তো সেগুলো এখনও তিনি দিয়ে যাননি।
আর আমার কাছেও তেমন কোনো বাটি নেই, এই দুইটা বাটি খালি ছিল, তো সেই বাটিগুলোতে আমি খিচুড়ি দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।